ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না।
এই ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না।
এবং তার কোনো ক্ষয় নেই।
এবং তার কোনো ক্ষয় নেই।
তার স্বল্প অনুষ্ঠানের ফলে
তার স্বল্প অনুষ্ঠানের ফলে
মহাভয় থেকে পরিত্রাণ লাভ করা যায়।
মহাভয় থেকে পরিত্রাণ লাভ করা যায়।
তাৎপর্য, ইন্দ্রিয় তর্পণের কোনো বাসনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন বা শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে সর্বোত্তম দিব্য কর্ম। কেউ যদি অল্প পরিমাণেও ভগবানের সেবা করতে শুরু করে, তাতে কোনো ক্ষতি নেই এবং সেই স্বল্প সেবা কোনো অবস্থাতে বিফলে যায় না। জড়জাগতিক স্তরে অনুষ্ঠিত কার্যকলাপ সুসম্পন্ন না করতে পারলে ব্যর্থতায় পর্যবেসিত হয়, কিন্তু কৃষ্ণ ভাবনায় সেবা সুসম্পন্ন না হলেও বিফলে যায় না, তার সুফল চিরস্থায়ী হয়ে থাকে। তাই এই ধরনের কর্ম একবার যে শুরু করেছে, সে তার সেই কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পূর্ণ করতে না পারলেও ক্ষতি নেই। কৃষ্ণ ভাবনায় 1% কার্যকলাপও স্থায়ী ফল প্রদান করে, ফলে পরবর্তীকালে 2% থেকে শুরু করা যায়। কিন্তু জড়জাগতিক কার্যকলাপের ক্ষেত্রে 100% সফলতা ছাড়া কোনো লাভও নেই। অজামিল কৃষ্ণ ভাবনায় কিছু সামান্যতম কর্তব্য সম্পাদন করেছিলেন, কিন্তু অন্তিমে ভগবানের কৃপায় তিনি 100% সুফল লাভ করেছিলেন। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতমে প্রথম স্কন্ধে পঞ্চম অধ্যায় 17 নম্বর শ্লোকে একটি সুন্দর শ্লোক রয়েছে। ত্যক্ত্বা স্বধর্মং চরণাম্বুজং হরের্ভজনার্থোপপতয়দ্যদি যত্র ক্ব বা ভদ্রং বুধমুষ্য কিম কুবার্ত আপ্তো ভজতাং স্বধর্মতঃ। যদি কেউ তার স্বীয় কর্তব্যকর্ম ত্যাগ করে ভগবানের শ্রী চরণাম্বুজের সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অধঃপতিত হয়, তাতে কি ক্ষতি? আর যদি কেউ যদি জড়জাগতিক সমস্ত কর্তব্য সুসম্পন্ন করে, তাতেও বা কি লাভ? কিংবা যেমন খ্রিস্টধর্মীরা বলে থাকেন, কোনো মানুষ সমগ্র পৃথিবী লাভ করে যদি তার শাশ্বত আত্মাকে হারিয়ে ফেলে, তবে তার কি লাভ? জড়দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকম জড়জাগতিক প্রচেষ্টা এবং সেই সমস্ত প্রচেষ্টালব্ধ ফলসমূহের বিনাশ ঘটে। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভগবানের সেবায় নিয়োজিত মানুষ এমনকি দেহের বিনাশ হলেও আবার ভগবানের সেবা করবার জন্য সুযোগ পায়। অন্ততপক্ষে সে নিশ্চিতভাবে আবার মনুষ্য জন্ম প্রাপ্ত হওয়ার সুযোগ লাভ করে। সৎ ব্রাহ্মণ অথবা বিত্তশালী সম্ভ্রান্ত পরিবারে জন্ম লাভ করে সে আবার উন্নতি সাধন করার সুযোগ পায়। কৃষ্ণ ভাবনাময় কর্মে আত্মনিয়োগ করার সেটি অতুলনীয় বৈশিষ্ট্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে ধন্যবাদ। শ্রীল প্রভুপাদের তাৎপর্যে এখানে এই শ্লোকটির অর্থ সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। যদিও এই ধরনের বর্ণনা শোনার পর আর দ্বিতীয়বার ব্যাখ্যা করার মতো প্রয়োজন নেই, কারণ শ্রীল প্রভুপাদ ছিলেন অল্প কথায় তিনি খুব সুন্দরভাবে মানুষের মনে রেখাপাত সৃষ্টি করতে পারেন। তাই এই শ্লোকটি বলার আমি বর্ণনা করেছি, আপনারা শুনেছেন। সেটি বর্ণনা করার পর আমি আর কি ব্যাখ্যা করব, তবু আমি যতটুকু বুঝেছি সেটুকু আপনাদেরকে পরিবেশন করছি। এখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে কর্ম, সেই কর্ম হচ্ছে দিব্য। কেউ যদি ভক্তি ভরে এই কর্মের অনুষ্ঠান করে, করার ফলে যদি সে সেটি সম্পূর্ণ না করতে পারে, তবে তার কোনো ক্ষতি নেই। এখন মনে করুন আপনি এই জন্মে
মিলারি।
কেউ যদি ভগবানের কর্ম করার পর আপনি সম্পূর্ণ করতে পারলেন না, তাতে কোনো ক্ষতি নেই, যতটুকু করেছেন এটা অক্ষয় হয়ে থাকবে। কেননা এটা হচ্ছে দিব্য। দিব্য কথাটার অর্থই এমন যে আপনি যে যতটুকু অর্জন করেছেন কৃষ্ণ ভাবনায়, সেটি কি হবে? অক্ষয় হয়ে থাকবে, সেটার কখনো ক্ষয় হবে না। আর যদি এছাড়া যদি অন্য সমস্ত কর্ম করেন, ধরুন আপনি অনেক সম্পদের মালিক হয়েছেন এই জড়জাগতিকভাবে, সেটা আস্তে আস্তে একদিন একদিন ক্ষয় হবে। আপনি ধরুন একটা বিল্ডিং বানানোর প্রস্তুতি নিলেন, 10 বছর 15 বছর অনেক সুন্দর করে পৃথিবীর শ্রেষ্ঠ একটা বাড়ি বানালেন। বাড়ি বানানোর পর যদি আপনি মৃত্যুবরণ করেন, তাতে আপনার কি লাভ হলো? কোনো লাভ হয়েছে কি? না। এখানে খ্রিস্টান ধর্মের একথাই বলছে যে কেউ যদি তার প্রচেষ্টার দ্বারা সমগ্র পৃথিবী লাভ করে, লাভ করার পর যদি সে তার আত্মাকে হারিয়ে ফেলে, তো তার কি লাভ হয়েছে? কোনো লাভ হয়নি তো। আর যদি আপনি লেখাপড়া করতে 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 সম্পূর্ণ লেখাপড়া করার পর, শ্রেষ্ঠ লাভ করার পর যদি আপনি চাকরি করলেন, আপনি অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন, মারা যাওয়ার পর আপনি যদি পাপকর্ম করেননি, আবার আপনার মনুষ্য জন্ম হবে। তাহলে কি আপনি বলতে পারবেন যে আমি তো আগের জন্মে মাস্টার্স পাস করছি, এখন কেন আমি আবার লেখাপড়া করব? আমি এখন আগের জন্মের মাস্টার্স পাসের সার্টিফিকেট দিয়ে আমি কি করব, এখন চাকরি নিব? সুযোগ আছে না। মৃত্যুবরণ করার পর আপনার এই জড়জাগতিকভাবে লেখাপড়া যা কিছু অর্জন করছেন সব কিছু শেষ হয়ে গেছে। জন্মগ্রহণ করার পর আবার নতুন করে শুরু করতে হবে। কিন্তু দেখুন, কৃষ্ণ ভাবনাময় কোনো ব্যক্তি যদি বলছে, কেউ যদি ভগবত ভক্তির 9টা স্তর আছে, ধরুন একটা ভগবত ভক্তির স্তরের 9টা স্তরের মধ্যে আপনি 1 নম্বর স্তরে উঠছেন, 2 নম্বর স্তরে উঠছেন, 3 নম্বর স্তরে উঠছেন, উঠার পর আপনি মৃত্যুবরণ করলেন। তো ভগবান বলছেন আমি ভক্তদেরকে, যেহেতু এটা ভগবানের কর্মটা দিব্য, তার ফলটা কি হয়নি, এটা স্থায়ী, সেটা নষ্ট হবে না। নষ্ট না হওয়ার কারণে পরবর্তী জীবনে সে কি করবে, ওই 3 নম্বর মানে সিঁড়ি থেকে সে আবার উপরের দিকে উঠবে। উঠার পর যদি সে 5 নম্বর 6 নম্বর সিঁড়িতে গিয়ে আবার মৃত্যুবরণ করেছে, তো ভগবান তাকে আরেকটা সুযোগ দিবেন। দেওয়ার পর কি হবে, সে আবার 5 নম্বর সিঁড়ি থেকে 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর সিঁড়িতে গেল। 8 নম্বর সিঁড়ির পর যদি আবার মৃত্যুবরণ করে, তাহলে আবার সে জন্মগ্রহণ করবে। জন্মগ্রহণ 9 নম্বর সিঁড়িতে গিয়ে উঠে সে ভগবানকে লাভ করবে।
আস্তে আস্তে
সেটা হচ্ছে ভগবানের ভক্তির, এই ভক্তির আসল তাৎপর্য হচ্ছে সেটি। কিন্তু যদি আপনি যদি দেবতাদের অর্চন করেন, দেবতাদের পূজা অর্চনা করেন, তো পুণ্য লাভ হবে। আপনি যদি দান করেন পুণ্য লাভ হবে। তো সেটি করার পর আপনি পুণ্য অর্জন করবেন। পুণ্য মৃত্যুবরণ করার পর কি হবে, যমরাজ যমলোকে যেতে হবে। হ্যাঁ, মনুষ্য জন্ম গ্রহণ করার আগেই আপনাকে জন্মলোকে গিয়েছিলেন, যে পাপ কর্ম করেছেন সেটা শাস্তি ভোগ করতে হবে। আর যে পুণ্যকর্ম করেছেন সেই পুণ্যকর্মের কারণে আপনি দেবলোকে বা স্বর্গলোকে, এটার স্তর আছে, স্বর্গলোকে বিভিন্ন ধরনের স্তর রয়েছে, সেই স্তর অনুসারে আপনি কি করবেন, সেখানে কিছুদিন বসবাস করার সুযোগ লাভ করবেন। আর সুযোগ লাভ করা মানে কি, এটা একটা হোটেলের মতো। আপনি যখন অনেক টাকা নিয়ে হোটেলে গেলেন, হোটেলে যাওয়ার পর কি হবে, যতক্ষণ আপনার টাকা আছে ততক্ষণ আপনি হোটেলে আরামায়েশ করতে পারবেন, অনেক উপভোগ করতে পারবেন। টাকা শেষ হওয়ার পর মালিক কি করবে, আপনাকে বলবে আপনি এখন আর টাকা নেই, আপনি এখন চলে যান। তো স্বর্গভোগ হচ্ছে এরকমই, পুণ্য ভোগ করার পর আবার কি হচ্ছে, পুণ্য আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। ক্ষয় হওয়ার পর আবার আপনাকে এই পৃথিবীতে আসতে হবে। আসতে হবে কিরকম ভাবে, আপনি যেরকম কর্ম করেছেন সেই রকম কর্ম অনুসারে আপনার দেহ লাভ হবে। হতে পারে আপনি মনুষ্য জন্ম লাভ করতে পারেন, আর হতে পারে আপনি মনুষ্য জন্ম লাভ করতে পারলেন না, পশু জন্মে অথবা বৃক্ষ জন্মে অথবা পাখি জন্মে অথবা স্থলচর অথবা জলচর অথবা কৃমিকীট অথবা পক্ষীকুল, এরকম যে বিভিন্ন প্রকারের জীবন রয়েছে, সেই সমস্ত জীবনে আপনি জন্মগ্রহণ করতে হবে। সেই জন্মগ্রহণ করার পর আপনাকে আস্তে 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 অনেক জন্ম অতিক্রম করার পর আবার মনুষ্য জন্ম লাভ করতে হবে। যেহেতু এতগুলো জন্ম গ্রহণ করার পর যদি আপনি মনুষ্য জন্ম গ্রহণ করেন, আর মনুষ্য জন্ম গ্রহণ করার পর যদি আপনি আবার ভগবানকে ভুলে যান আর হরিনাম করার সুযোগ যদি আপনি লাভ করতে না পারেন, তাহলে কি হবে?
লড়াই না, তুমি বরাবর রাখো।
আবার অধপতিত হবে। তো এগুলোকে বলা হয় অধপতিত জীব। অধপতিত জীব মানে কি? যে তারা বারবার কি হচ্ছে, বারবার তারা তো এইভাবে জীব কি হচ্ছে, বারবার অধপতিত হতে হতে তারা কি হচ্ছে, ভগবানের মায়ার দ্বারা পরিপূর্ণভাবে আকৃষ্ট হয়ে যায় এবং তারা উদ্ধারের আর পথ পায় না। অধপতিত হয়। আমরা এখন কি করতে পারি? তো ভগবান বলছে ভগবানের মানে অনুষ্ঠান যদি অল্প করে, আমরা অল্প করে শুরু করতে পারি। যেমন হরিনাম করছেন, এখানে যারা যারা হরিনাম করছেন, হরিনাম করা হচ্ছে একটা ভগবানের সেবা। এই হরিনাম করার ফলে যে ফল হয় সেটি দিব্য। ভগবানের জন্য যে ফুলের মালা গেঁথে যে ভগবানকে পরানো হয়েছে, সেটি একটি ভগবানের সেবা। সেটি ফলে কি হয়েছে, তার একটা স্বীকৃতি হয়েছে। তেমনিভাবে ভগবানের চরণে তুলসী অর্পণ, সেটা একটি সেবা, সেটিও আপনি করতে পারেন। ভগবানকে একটু জল অর্পণ করা, ভগবানকে ভোগ অর্পণ করা, সপ্তাহে একবার মাসে 2 দিন একাদশী ব্রত পালন হয়, ভক্তিভরে একাদশী ব্রত পালন করা, প্রতিদিন অন্ততপক্ষে তুলসী মায়ের পরিক্রমা করা, প্রতিদিন ভগবানের শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা বা শ্রবণ করা, এগুলো হচ্ছে ভগবানের দিব্য কর্ম। কোনো না কোনো কর্ম আপনি যুক্ত হন, প্রতিদিন কোনো না কোনো কর্ম করেন, তাহলে প্রতিদিন যে একটু একটু কর্ম করলেন, সেই কর্মর ফলটা কি হবে? স্থায়ী। সেই কর্মটি মৃত্যুর পরও কি হবে? সেটি নষ্ট হবে না, সেটি আবার সুযোগ লাভ, আবার নতুন করে সুযোগ লাভ হবে। অনেক ভক্তরা কি হচ্ছে দেখবেন, তারা শুরু থেকেই মানে জীবনের শুরু থেকেই জন্মই করছে ভক্তের গৃহে। ভক্তের গৃহে এই যে প্রসাদ খাওয়ার যে একটা প্রেরণা, সেটা তারা জন্ম থেকে শুরু করছে। একাদশী ব্রতটা জন্ম থেকে শুরু করছে। মানে আমার সন্তানেরা কি জন্ম থেকেই তারা এই যে একাদশী ব্রত পালন করছে, তাহলে নিশ্চয়ই তারা পূর্বজন্মে কি করেছেন? নিশ্চয়ই তারা সাধন ভোজন ছিল। সাধন ভোজন না হলে তো তারা এরকম জন্ম থেকে, জন্মের পর থেকে এই সুযোগটা লাভ করতেন না। কিন্তু নিশ্চয়ই তাদের কি আছে, পূর্বজন্মের স্বীকৃতি রয়েছে। এই জন্য তাদেরকে, এই সন্তানদেরকেও আমি কি মনে করি, তারা অন্য পুণ্য আত্মা, তারা আমাদের থেকে মহান, তারা নিশ্চয়ই ভগবানের শুদ্ধ ভক্ত হবে, দাস হবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন ভগবানের চরণে তাদের নিজের জীবন উৎসর্গ করে। আপনারা আশীর্বাদ করবেন সন্তানেরা যেন, আমাদের সন্তানেরা যেন ভগবানের চরণে তাদের জীবন উৎসর্গ করেন, তা ভগবানের বাণী প্রচার করার জন্য তাদের জীবন যেন উৎসর্গ করেন। তাতে আমার কোনো কি নেই, আপত্তি নেই। তারা তাদের জীবন ভগবানের চরণে উৎসর্গ করে। তো অজামিলের একটা কথা বলা হয়েছে না, অজামিল প্রথম জীবনে কি করেছিলেন? একটু ভক্তি করেছিলেন, ভগবানের ভক্ত, তার ব্রাহ্মণের সন্তান, ভগবানের জন্য ফুল তুলতেন, এই করতেন। করার পর যেখানে ফুল তুলতেন ওখানে যেতে যেতে তিনি একটি বেশ্যা তার নজরে পড়েন। বেশ্যা কিন্তু দেখতে দেখতে খুব সুন্দরী ছিলেন, যে কারণে একটু একটু করে তার প্রতি আসক্তি হয়েছে। যখন কোনো সুন্দরী স্ত্রী প্রতি কারো নজর পড়ে তখন কি হয়, তার বারবার যখন তাকে দর্শন করে তখন তার প্রতি আস্তে আস্তে কি করে আসক্তি জন্ম, অজামিলের সেই আসক্তি জন্ম হয়েছে। এবং সে একটা সময় গিয়ে কি করেছে, ওই বেশ্যার কাছে গিয়ে বলছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন বেশ্যা বলছে তোমার তো স্ত্রী আছে, তা স্ত্রী দেখতে কি হয়েছে, আমি তাদেরকে কি করবো, পরিত্যাগ করবো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এইভাবে কি করেছে, এই বেশ্যাকে সে তার স্ত্রী রূপে গ্রহণ করেছে। বেশ্যার ঘরে 10টি সন্তান হয়েছে। কয়টি সন্তান হয়েছে? 10টি সন্তান। ছোট সন্তানের নাম রেখেছে কি? নারায়ণ। ছোট সন্তানের নাম রেখেছে নারায়ণ। এবং তখন সে বৃদ্ধ অবস্থা প্রাপ্ত হয়েছে। তখন সে বেশ্যার প্রতি এত আকৃষ্ট হয়ে তার ধর্মের, তিনি যে আগে ভগবানের সেবা করতেন সেই সমস্ত সেবা ভুলে গিয়েছেন। জলাঞ্জলি দিয়ে তিনি কি করেছেন, তার পরিবারকে ভালোবাসতে লাগলেন। এবং একটা সময় তিনি কি করলেন, তার ছোট পুত্রকে এত স্নেহ এত মমতা দিতে লাগলেন, সব সময় বলতে থাকেন কি, নারায়ণ নারায়ণ তুমি কোথায়, কোথাও একটু চোখের আড়াল হলে নারায়ণকে ডেকে আনতেন। এইভাবে তিনি কি করছেন, ছোট মানে ছেলের ভালোবাসা এবং প্রেমে মগ্ন হতে লাগলেন। তো নারায়ণ নামটি সে মুখে বারবার কি হতে লাগলো, জপ হতে লাগলো। তো সত্যযুগে নারায়ণের নাম নেওয়া এই হচ্ছে ভগবানের পূর্ণ কাজ। তো নারায়ণ নাম নিতে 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 কি হলেন, মৃত্যুর সময় এক সময় চলে আসলো। তখন যমদূত পরিকল্পনা করছে এই ব্রাহ্মণ শেষ পর্যন্ত এই 10টা সন্তান লালন পালন করার জন্য সে কিন্তু মানে মধ্যবয়সে বা শেষ বয়সের দিকে তার ঘরে কোনো খাবার নাই। তখন সে কি করতো, চুরি করতো, ডাকাতি করতো, মানুষকে হত্যা করতো। এরকম ভাবে সে জঘন্যতম পাপ কাজে লিপ্ত হয়ে গেছে। এমনকি সে শেষ পর্যন্ত সে পশু হত্যা করতে লাগলো, পশুকে হত্যা করে সে খাবার হিসেবে ব্যবহার করতে লাগলো। এইভাবে সে কি করছে, এমন কোনো পাপ কাজ নেই যে সে করতো না। এইভাবে পাপ কাজ লিপ্ত হওয়ার ফলে তার মানে পাপের হিসাব কে রাখছে? যমদূতেরা তার পাপের হিসাব রাখছে। তখন তারা পরিকল্পনা করছে যে যম ও এত ভয়ঙ্কর মানে পাপী, তাকে শাস্তি দিতে হবে কঠোরভাবে। এবং তারা নরকের মধ্যে কি করছেন, নতুন আইন ফাঁস করছেন। কারণ অজামিল এত সব পাপ করছে যে এই তাদের নরকে শাস্তি দিলেও শাস্তিটা কম হয়ে যাবে। তাই তারা কি করলেন, নতুন নতুন তাকে শাস্তি দেওয়ার জন্য নরকের মধ্যে বিভিন্ন ধরনের শাস্তির ব্যবস্থা তৈরি করলেন। কিন্তু যখন এই যমদূত তাদের কাছে আসলো ভয়ঙ্কর রূপ ধরে। যমদূতের কিন্তু মাথায় কি থাকে? শিং থাকে, তাদের কালো চেহারা থাকে, বিদ্যুতের মতো তাদের শরীর ঝিলিক দিয়ে চমকায়, তাদের উগ্র দাঁত থাকে, তাদের নখ থাকে। এভাবে একটা ভয়ঙ্কর চিত্র, ভয়ঙ্কর চিত্র দেখে এই অজামিল তখন কি করলেন? নারায়ণ বলে তার পুত্রকে ডাকতে লাগলেন, আর পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দিলেন, চোখে জল এসে গেছে তার। এভাবে তখন যখন নারায়ণ বলে ডাক দিয়েছেন, তখন যমদূতেরা তাকে স্পর্শ করবে, ঠিক সেই মুহূর্তে বিষ্ণুদূতেরা এসে ছু মেরে তাদের হাত থেকে কেড়ে নিয়ে গেছে।
নিয়ে গেল।
কেড়ে নিয়ে গেছে। এবার কি ব্যাপার, তারা একটু আশ্চর্য হয়ে গেছে। এই যমদূতেরা কখনোই বিষ্ণু দূতদেরকে দেখে নাই এর আগে, বুঝতে পারছেন? যমদূতেরা তো যে ভয়ঙ্কর, কিন্তু বিষ্ণুদূতেরা খুব দেখতে খুব সুন্দর, চারি হস্ত মানে চারি হাত, চারটা হাত বিষ্ণু লোকের মতো, বিষ্ণুর মতো দেখতে। তো ভগবান বিষ্ণুর মতো দেখতে, তো তাদেরকে দেখতে অনেক সুন্দর। তারা এসা যমদূতের হাত থেকে কেড়ে অজামিলকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর তারা বলেন, বাধা দিচ্ছেন, এই আপনারা কে, আপনার এত বড় সাহস, আমরা যমদূত, আমাদের হাত থেকে আপনি অজামিলকে কেড়ে নিচ্ছেন। তখন তারা বলছে, তোমরা কে? বিষ্ণুদূত তো চিনে, তারপরে বলছে তোমরা, আমরা হচ্ছে যমদূত, তো তোমরা এখানে কেন এসেছো? বলছে আমরা আসছি এই পাপীকে নিয়ে যাওয়ার জন্য। তো নিশ্চয়ই সে পাপী, কিন্তু সে যেহেতু মৃত্যুর সময়ে ভগবানের নাম, আমাদের প্রভু নারায়ণের নাম মুখে নিয়েছে, তাই সে এখন আর জমালে যাবে না। সে কোথায় যাবে? বিষ্ণুলোকে যাবে। তোমরা জানো না, অন্তকালে চ মামেব শরণম মুক্তা কলেবরম। বুঝতে পারছেন? য প্রয়াতি সমাদ ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। মৃত্যুকালে যে ব্যক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নেন অথবা হরিনাম করেন, তিনি কোথায় যাবেন? ভগবত ধামে যাবেন। তো তোমরা কেন মূর্খ? তোমরা তো এত দেখছো মূর্খ মানুষ, তোমরা পাপী বলে তোমরা নিয়ে যাবে, কিন্তু তোমরা এটা দেখো না সে মৃত্যুকালে নারায়ণ বলে কান্না করেছে, নারায়ণ বলে সে আমার প্রভুকে ডেকেছে। সে প্রভু তখন বিষ্ণুদূতদের শরীরে তেজ দেখে তারা কিন্তু মনে মনে ভয় পেয়েছে। হ্যাঁ, ভয় পেয়ে বলছেন, না প্রভু, আপনারা নিয়ে যেতে পারেন না, সে তো তার প্রভুর নাম নিয়ে নেই, সে কার নাম নিয়েছে? সে নিয়েছে তার ছেলের নাম। তো বলছে হোক ছেলের নাম নিয়েছে, কিন্তু নাম তো নারায়ণ, তার নাম আভাস হয়েছে।
নামটা তো নারায়ণ, নারায়ণ।
শুধু কেউ যদি ভক্তি করেও যদি ভগবানের নাম না নেয়, কেউ যদি কৃত্রিমভাবে নাম নেয়, তাচ্ছিল্যভাবে যদি ভগবানের নাম নেয়, ব্যঙ্গ করতে করতে যদি ভগবানের নাম নেয়, তবু সে ভগবানের নামের কৃপা লাভ করে।
হরি বল, হরি বল।
কেউ যদি আপনাকে দেখে, বৈষ্ণবদেরকে দেখে, আমরা অনেক সময় অনেকে বলে ওই হরে কৃষ্ণ হরে রাম কয়েছে, সে কি করে ব্যঙ্গ করে। তো সেটিও ভগবানের, তারা ভগবানের কি ব্যঙ্গ করলেও তারা ভগবানের নাম নিচ্ছে। অনেকে বলে কি হারাম বলে না, এটা খাওয়া হারাম, এটা হারাম। এই যে হারাম, ভগবান বলছেন এই হারাম শব্দ অর্থ হচ্ছে হে রাম। হারাম শব্দ অর্থ কি? হে রাম। তাই হে রাম কথাটা বললেও কি হচ্ছে? তার পবিত্র কল্যাণ হচ্ছে। তার সে তো তার পুত্রের নাম রেখেছে নারায়ণ। কি নাম রেখেছে? সে জানে ভগবানের নামে নাম রেখেছে। তাই আমাদের সন্তানদের নামও এরকম ভাবে কি করা উচিত? ভগবানের দিব্য নামে রাখা উচিত। রাখলে কি হবে? আপনি যখন বারবার ডাকবেন ভগবানের নামের কৃপা লাভ করেন। বুঝতে পারছেন? আপনি তো জানেন সে হচ্ছে নারায়ণ, তার নামটা হচ্ছে নারায়ণ। কি নাম? নারায়ণ। কেননা আমার এই পুত্র ভগবান নারায়ণের দাস, সেটি মনে করে আপনার পুত্রকে নারায়ণ বলে ডাকলেও ভগবানের নাম হয়ে যাচ্ছে। তো এখানে অজামিলের কথা বলে আমরা এটি বুঝতে পারছি। তো এখানে আরেকটি কথা আছে, সত্য রজ তম। কি? সত্য, সত্য রজ তম। তম মানে হচ্ছে যারা শুধু দেহের কথা চিন্তা করে, যে মানুষেরা শুধু দেহের কথা চিন্তা করে, দেহটাকে কিভাবে সুখে রাখবে, কিভাবে আরামায়েশে রাখবে, দেহের সাথে সম্পর্ক করে কিভাবে আমি এটা করবো, এটা করবো, এটা করবো, এরকম চিন্তা করে, তারা হচ্ছে তমগুণের মানুষ। তারা ধর্ম আচরণ করে না। আরেক দল মানুষ আছে দেহের চিন্তা করে না। কি মনে করে? মনে করে এই দেহটা হচ্ছে ভগবানের সম্পত্তি, ভগবান এই কৃপা করে আমার এই দেহটি দান করেছেন, আমার উচিত এই দেহের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা। তো তাদের কর্ম হচ্ছে সাত্ত্বিক কর্ম। আরেক দলের ব্যক্তি আছে এটাও করে সেটাও করে। কি করে? এটাও করে, মনে চাইলে ভগবানের কথা মানে শুনে, মনে চাইলে আবার মানে দেহের কথা, কিন্তু সে সবসময় চিন্তা করে কিতা, যদিও সে ভগবানের নাম করে, তার জ্ঞান আছে, সে বুঝে। কি বুঝে? যে আমার ভগবানের নাম করা কর্তব্য করা। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, এটা বুঝে যে আমার ভগবানের নাম করা উচিত, আমার ভগবানের প্রসাদ খাওয়া উচিত, আমার হরিনাম করা উচিত, এগুলো সব বুঝে। বুঝার পরেও তারা কি করতে পারে না, তারা এগুলো করতে পারে না। কারণ তারা অন্তিমে তারা সবার শেষে এটাই চিন্তা করে, হ্যাঁ, যে আমার এই দেহ দ্বারা কি করব, আমি আমার সন্তানদের লালন পালন করব, আমার দেহের সুখ বিধান করব। আচ্ছা ভগবানের মন্দির আমি পরে করবো, আমি এর আগে নিজের বাড়িটা তৈরি করি, আচ্ছা এবার আমি এইভাবেই করে লাই, আমি শুদ্ধভাবে পরে করবো ভগবানের অনুষ্ঠান, এরকমভাবে চিন্তা করে কি করে তাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে। এরা হচ্ছে রজগুণ সম্পন্ন। রজগুণ সম্পন্ন মানুষেরা সব জানে, বুঝে যে ভগবানের নাম কীর্তন এগুলো করা উচিত, করেও তারা কি করতে পারে না, তারা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে না। ইন্দ্রিয়কে নিয়ম না করার কারণে তারা কি করে, এই জ্ঞানকে ব্যবহার করে তারা শুদ্ধ স্তরে আসতে পারে না। তো এই সত্য রজ তমর মধ্যে সত্য গুণ হচ্ছে সবচেয়ে সাত্ত্বিক। তো সাত্ত্বিকভাবে চলা, সত্য গুণের মানে নিয়ম হচ্ছে ধর্মের পথে চলা, ভগবানকে সন্তুষ্ট করার জন্য পরিকল্পনা করা এবং সেটি করা। তো আমি আর দীর্ঘক্ষণ করছি না, সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আমি আবার শ্লোকের অনুবাদটি আবার বলছি। এখানে বলছে, ন হ্যবিক্রমো নাশোঽস্তি প্রত্যবায়ো ন বধ্যতে, স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না। তার স্বল্প অনুষ্ঠানও তার কোনো ক্ষয় নেই। কেউ যদি তার স্বল্প মাত্র অনুষ্ঠানও করে, তাহলে সেটি তাকে মহা ভয় থেকে পরিত্রাণ করে। অর্থাৎ আমরা যদি অল্প অল্প করেও হরিনাম করি, একাদশী ব্রত পালন করি, তুলসী পরিক্রমা করি, তুলসী সেবা করি, ভগবানকে একটা তুলসী দেই, একটু জল দেই, তাহলে যে পুণ্য অর্জন হবে, সেটি আমাদেরকে কি করবে? মৃত্যুর পর যে আমরা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি আমাদের জন্য আছে, বিপদ আছে, সেই সমস্ত বিপদ থেকে আমরা পরিত্রাণ পাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী রাধা মাধব কি, রাধা কৃষ্ণ প্রাঙ্গণ কি, সমস্ত গৌর ভক্তবৃন্দ কি জয়। সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ, সকলের কল্যাণ হোক।